HT Math Mastery BD.
প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি হাসান তারেক তোমাদের জন্য আরো একটি ভিডিও সেশন নিয়ে এসেছি। তাই সাধারণ গণিতের 144 পৃষ্ঠায় অনুশীলনী 7.1 এর আমি 5 নম্বর জ্যামিতিটি করাবো, সম্পাদ্যটি করাবো, অনুশীলনী এক্সট্রা সম্পাদ্যগুলি করাচ্ছি। তো দেখো, তোমাদের প্রথমে প্রশ্নটা লক্ষ্য করো, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটা কোণ এবং উচ্চতা অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অর্থাৎ ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ, উচ্চতা, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। ভূমি সংলগ্ন একটা কোণ, উচ্চতা আর অপর দুই বাহুর সমষ্টি, এই তিনটি তথ্য দেওয়া আছে। ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ, উচ্চতা আর অপর দুই বাহুর সমষ্টি, ত্রিভুজ উচ্চতাও দেওয়া আছে, অপর দুই বাহুর সমষ্টিও দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণও দেওয়া আছে। তা আমরা তথ্যগুলো নেই। ত্রিভুজের ভূমি উচ্চতা নিলাম, অপর দুই বাহুর সমষ্টিটা নিচ্ছি, সমষ্টি নিলাম, আর ভূমি সংলগ্ন একটা কোণ, কোণটা এই দিকে নেই, ভূমি সংলগ্ন একটা কোণ নিচ্ছি, ভূমি সংলগ্ন একটা কোণ নিচ্ছি। ত্রিভুজের ভূমি উচ্চতা এইচ, সমষ্টি এস, ভূমি সংলগ্ন কোণ এক্স নিলাম। কোণটা একটু বড় হয়ে গেল, 45 এর কম নিলে ভালো হতো। আচ্ছা, সমস্যা নেই। তো প্রথমে অঙ্কনটা দেখো, যে কোনো রেখা আমরা বিই থেকে, যে কোনো রেখা বিই থেকে আমাদের বিই থেকে ই কে কেন্দ্র করে আমাদের কোণ এক্স আঁকতে হবে। তো আমাদের কোণ এক্সটা আঁকে নিচ্ছি। এটা অনেকগুলো কাজ যে কোনোভাবে করলেই হয়। বি কে কেন্দ্র, ভূমি তো দেওয়া নাই যে ভূমি কেটে নেব। এই মার্কারটা লিখতে চাচ্ছে এখন। এখন এটা সমান ব্যাসার্ধ নিয়ে আমাদের এখানে একটা কোণ আঁকতে হবে। এটা কোণ কোনটা, কোণ এক্স এর সমান করে এখানে কোণ আঁকছি, কোণ এক্স এর সমান করে এখানে কোণ আঁকছি। আচ্ছা, তো এখন আমাদের উচ্চতাটা একটু ছোট নিতে হবে, তাহলে সুবিধা পাবো। এখন আমাদের যেহেতু উচ্চতা দেওয়া আছে, এটা কোণ এক্স, এখন বি কে কেন্দ্র করে একটা লম্ব আঁকতে হবে। তো লম্বটা এটাকে আর ছোট নেওয়া যাবে, বড়ই হবে। হ্যাঁ, নিলাম নিলাম।
হ্যাঁ, এখন আমরা লম্ব আঁকবো। তো লম্বটা এভাবে আঁকতে পারি। এই তো লম্ব আঁকা হয়ে গেছে। আমাদের এগুলোর নাম দিতে হবে, এটা আরো বর্ধিত করে নাম দিতে হতো। এই রেখাটা একটু বাঁকা হয়ে গেছে, সোজা করে নেই। আরে কি হচ্ছে, এইটা জি, এটা হলো এইচ নাম দিলাম। এখন উচ্চতা এইচ এর সমান করে আমরা এখানে এইচ কেটে নেব। উচ্চতা এতটুকু, তো উচ্চতা অতটুকুই কেটে নিলাম। আর এটা আবার মিশে যাচ্ছে। এটা উচ্চতা এইচ এর সমান করে, উচ্চতা এইচ এর সমান করে কেটে নিয়েছি। এটার নাম দিব, কি নাম দেই, GHEF নাম দিলাম। এই বিন্দুটি BF সমান এই বিজি থেকে উচ্চতা এইচ এর সমান করে BF কাটে। এখন এই এফ বিন্দুতে এটা সমান্তরাল করে একটা রেখা টানতে হবে। তো এটা সমান্তরাল রেখা কিভাবে হবে, ওখানে লম্ব আঁকলে হবে, অথবা এই কোণটি যদি আমরা আঁকি, কি হয়েছে লিখতেছে না কেন, এখন এটা সমান্তরাল করে আমাদের যে কোণটা নিয়েছি এটা সমান করে এটা নিয়েছি, এখানেও এটা সমান করে এখানে চাপ দেব। তারপর এখানে যে কোণটা আছে ওই মাপে নিব, এই লম্বটার সাথে যে মাপটা আছে এটা ঘুরে এইখানে মাপ নিতে হবে, অথবা এখানে লম্ব আঁকলেও হবে। এখানে যদি তোমরা লম্ব আঁকো তবুও এটা সমান্তরাল একটা রেখা পেয়ে যাবে। তো আমরা এর সমান্তরাল করে একটা রেখা টানলাম। হ্যাঁ, এটা এই বি এর সমান্তরাল করে আমরা FGH কে রেখা টানবো। এখন আমাদেরকে একটু উল্টা কাজ করতে হবে, এখানে মানে মানটা একটু ভিন্নভাবে নিতে হবে। এই যে এইখানে তো অতিভুজ তৈরি হচ্ছে না, কোন দেখি, এখানে যে চাপটা নিব এইটার সাথে যে চাপটা নিব এই চাপটা সমান করে আবার এইটা চাপ নিলাম না, সরি, এই যে চাপটা নিলাম এইটা সমান করে আমাকে এখানে কেটে নিতে হবে। এখানে অনেকগুলো চাপ হয়েছে, এইটা চাপের সমান করে এটা কেটে নিতে হবে। আর এখানে যে অংশটি কেটে নিয়েছি এইটা সমান করে, কথাটা বোঝো, এইটা সমান করে, এইটা সমান করে আমাদের সমষ্টিটা কেটে নিতে হবে। এই সমষ্টিটা কেটে নিতে, সমষ্টিটা কেটে নিতে হবে এইটা সমান করে, মানে এইটা আগে এখানে কাটতে হবে নিয়ম অনুযায়ী, কিন্তু ওইভাবে করলে পরে মিলবে না, কোনটা আরো ছোট নিতে হতো। এখন এইটা আর এইটা আমরা যোগ করে দেব, দিলে এখানে আমরা একটা ডট ডট দিতে পারি, এটা উচ্চতা এইচ, তাহলে এটার নাম হলো এ বি এ সি, এটা সি ড্যাশ, তাহলে B A C B A C dash উদ্দিষ্ট ত্রিভুজ। এইখানে যতটা সমষ্টি থাকবে, সমষ্টি কাটার পরে বিসি থেকে কাটার পর বর্ধিত অংশটা এখানে যোগ হবে। তো অনেক সময় মাপ কম বেশি হয়, আর আমার এই চিত্রটা এরকম হয়েছে, তোমরা কোনটা অবশ্যই ছোট নিবে, তাহলে চিত্রটা সুন্দর হবে। আশা করি তোমরা বুঝছো। বুঝতে না পারলে আমাকে ক্লাসে জিজ্ঞেস করতে পারো অথবা তোমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ভালো থাকবে, সুন্দর থাকবে, মহান আল্লাহ তাআলা তোমাদের সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।